DHAKA আঠারো আসনের মনোনয়ন প্রত্যাশী বিএনপি নেতা এম কফিল উদ্দিন আহমেদের সমর্থনে আট নভেম্বর শনিবার সন্ধ্যায় উত্তরখানের পায়দাবাদ মিজানের গ্যারেজ সংলগ্ন উত্তরখান এলাকায় উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। উক্ত উঠান বৈঠকে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ শহীদুল ইসলাম, জি এম কামাল, বিশেষ সেলিম সরকার, এস আলম, সাইফুল ইসলাম মুরুজ, মোহাম্মদ আবদেতার হোসেন। প্রধান অতিথির বক্তব্যে কফিল উদ্দিন আহমেদ বলেন, আমি এমপি হলে এলাকায় সকল উন্নয়নমূলক কাজ করব, জনগণকে সঙ্গে নিয়ে কল্যাণমূলক কাজ করব। রাস্তাঘাট সংস্কার থেকে কর্মসংস্থান প্রতিটি ক্ষেত্রে দৃশ্যমান পরিবর্তন হবে।
সম্মানিত সভাপতি আমাদের ওসি শফিক ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, DHAKA মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, আপনাদের সাবেক মেম্বার, সাবেক এই এলাকা থেকে যিনি গরুর গাড়ি মার্কায় নির্বাচন করেছিল চেয়ারম্যান, কাউন্সিলর, সেই নেতা জনাব মোতালেব হোসেন রতন আমাদের মাঝে উপস্থিত আছেন। আমার বাদিকে আমার বড় ভাই বিশিষ্ট মানে সমাজসেবক এবং দলিল লেখক, যারা বাড়িঘর করছেন তার হাত দিয়ে এই অঞ্চলে আমার মনে হয় শতকরা আশিটা দলিল ওনার হাত দিয়ে হয়েছে।
ফরেন পলিসি সর্বপ্রথম সংস্কার করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। মাহাদি আমিন তিনি আরও যোগ করেন, আমরা প্রতিশোধ পরায়ণ নই। আগে আমাদের উপর মিথ্যা মামলা ও নির্যাতন হয়েছে, কিন্তু আমরা কারো বাড়িঘর ভাঙি না, আগুন লাগাই না। ফ্যাসিস্ট হাসিনার সমালোচনা করে তিনি বলেন, আরাফাত রহমান কোকোর মৃত্যুর পরও তারেক রহমান দেশে আসতে পারেননি। তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ যেতে বাধা দেওয়া হয়েছে। স্থানীয়রা উল্লেখ করেন, কফিল উদ্দিন দীর্ঘদিন চাঁদাবাজ বা অনৈতিক কর্মকাণ্ডে জড়াননি, বরং নিজের ব্যবসা প্রতিষ্ঠানের মাধ্যমে হাজারো মানুষের কর্মসংস্থান সৃষ্টি করেছেন। তাই জনগণ দৃঢ়ভাবে চাইছেন তাকে বিএনপির মনোনয়ন দেওয়া হোক। উঠান বৈঠকটি সভাপতিত্ব করেন শফিকুল ইসলাম শফিক।
আমার প্রিয় এলাকাবাসী এবং আমার প্রিয় মহিলা এবং আমার মুরব্বীরা, সর্বপ্রথমে জানাচ্ছি আপনাদেরকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল DHAKA মহানগর উত্তর বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, বিপ্লবী শুভেচ্ছা।